আমরা সেই মায়াবিনী ঝর্ণা দেখে এখন চলে আসছি খাসিয়া পল্লীতে। এখানে যে খাসিয়া সম্প্রদায়, তাদের যে বাড়ি, সে বাড়ি দেখাবো আপনাদেরকে। সময় নেই, আমাদের সময় পুরো শর্ট। তার কারণ হচ্ছে যে এখানে অনেকগুলা স্পট রয়েছে, চা বাগান আর কি একটা ঘাট। এখানে যাওয়া এখন যাবে না, কারণ হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে। আমরা টমটম ড্রাইভারের সাথে কথা বলছি, তাদের একটা টাইম আছে নিষেধ, এই টাইমে যাওয়া যাবে না। তো আমরা এখানে যে পল্লীগুলা, খাসিয়া পল্লী, খাসিয়া সম্প্রদায়, তাদের বাড়িঘর দেখাবো আপনাদেরকে। আর এখানে পান বাগান আছে, আমরা এখানে ঘুরতে পান বাগান দেখবো। একজন বললো সে পান বাগান দেখো। দেখেন এখানে খাসিয়া যে পরিবার, তাদের বাড়িগুলা কিন্তু সবসময় একটু 8-10 ফুট উপরে হয়। এটা কিন্তু তাদের একটা ঐতিহ্য। আমি গুগল করছিলাম, গুগলে এই জিনিসটা পাইছি। তারপর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, খাসিয়া পল্লী তারা যারা এখানে থাকে, আমি দেখেন সবগুলা ঘর হচ্ছে দেখেন উপরে। এখানে তার কারণ হচ্ছে যে অনেক সময় বর্ষার সময় যাতে পানি উঠে, এই জন্যই এই সিস্টেম করা। তার বাড়িগুলো প্রায় 8-10 ফুট উপরে উপরে উপরে। খাসিয়া পল্লীদের সেই খাসিয়া সম্প্রদায়ের মানুষ আছে এখানে। এখানে যে ভদ্রমহিলা যাচ্ছে উনি হয়তো খাসিয়া সম্প্রদায়ের, ওনার চেহারা দেখে বোঝা যাচ্ছে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখায় খাসিয়া বাড়ি। এটা হচ্ছে খাসিয়া বাড়ি। এদিকে ঘুরে ঘুরে একটু দেখায় আপনাদেরকে যে খাসিয়া পল্লী জাফলংয়ে সেই বহু বছর ধরে তারা এখানে বসবাস করে আসছে। আমরা এদিকে ঘুরে বের হয়ে যাব। পান বাগান আছে, পান বাগান দিয়ে, হ্যাঁ সমস্যা নাই, টুরিস্ট স্পট, সমস্যা নেই। এখানে বাড়িগুলো অনেক সুন্দর দেখেন, উপরে উপরে। এখানে কি দাদা পানি উঠে বৃষ্টির সময়? এই জন্যই বাড়ি উপরে উপরে না? তারা এখানে থাকে দাদারা এখানে, তারা বলতেছে পানি যেহেতু উঠে এই জন্যই তাদের বাড়িগুলো একটু 8-10 ফুট উপরে উপরে হয়। দেখেন এই সবগুলো বাড়ি উপরে, কি সুন্দর। আমরা যেহেতু রাস্তা চিনি না, এখানে খাসিয়াপল্লী দেখার পাশাপাশি বের হওয়ার জায়গা কোনখান দিয়ে কে জানে, ভগবান জানে। উল্টাপাল্টা জায়গায় যাওয়া ঠিক হবে না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। এখান দিয়ে গেট মারা। এখানে পান বাগান আছে খাসিয়া পল্লী। কিছু মহিলাদেরকে তো আপনাদেরকে দেখালাম। ও, পান বাগান আছে, পান বাগান, সেই পান সুপারির বাগান কিন্তু দেখা যাচ্ছে। এখানে ঢুকা যাবে নিশান? তুমি ঢুকিও না, সমস্যা আছে।
একটা নিয়ে আসি।
হ্যাঁ, এই গায়ে গায়ে ইয়া করবে, থাক। এগুলো পান না? পান দেখেন, পান দেখা যাচ্ছে গাছে। এগুলো কি পান? শিওর নিশান?
পানের মতো, এগুলো পান মনে অন্য কোনো জাতের পান হবে। যাই হোক, চিড়িও না থাক কেন। পান না, পান গাছ তো বললো। এই কষ্ট করে ঢুকছে এখানে। ওই একদম শর্ট, আমাদের ভুল হয়েছে, আমরা 1-1.5 ঘন্টা আগে আসা উচিত ছিল। এই ভুলটার জন্য আমরা কিছু লোকেশন ট্র্যাক করতে পারছি না। এখানে খাসিয়া পল্লী কয়েকটা বাড়ি আপনাদেরকে দেখিয়েছি, আর ওইদিকে অনেক গ্রাম ছিল, বাড়ি ছিল, দেখানো যেত। এখানে যে পান বাগান আছে, সে পান বাগান তো দেখানো হলো না, যেহেতু সুন্দর হয়ে আসতেছে। কিছুটা আপনাদেরকে দেখিয়েছি। যদি নেক্সট আবার আসবো, কারণ এটা খুব সুন্দর লাগছে, তাই নেক্সট সময় নিয়ে আসবো, থাকবো। কেমন লাগলো সম্পূর্ণ এপিসোডটা অবশ্যই জানাবেন। আমাদের খাসিয়া পল্লী দেখা শেষ, আমরা এখন নৌকা পার হয়ে যাব জাফলংয়ে, এখানে চলে যাব। তবে সময়ের জন্য তেমন একটা দৃশ্য দেখা হয় নাই। যাই হোক, পরবর্তীতে যদি কখনো আসি আরো সুন্দরভাবে তুলে ধরবো আপনাদেরকে।
এখানে কিরকম দাম?
এইভাবে উঠলে কিরকম করবে, এরকম কষ্ট মষ্ট করে নিয়ে গেছে। মানে।